কি আর অবস্থা?
হ্যাঁ, কেন?
অবস্থা শেষ নাই ভাই। কেন অনেকটা কষ্টতে আছি, খাইতে পড়তে পারি না, মাটা অসুস্থ, এই জন্য ভালো না।
হুম, আর কিছু?
জামাই মরে গেছে।
প্রথমেই মারা গেছে, এই জন্যেই এই অবস্থা।
হুম, অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। হুম, জামাই ছাড়া রয়েছে, আল্লাহ যেমনি রাখছে সেমনিই রয়েছে।
জামাই ছাড়া কেমনে থাকেন? জামাই ছাড়া কি থাকা যায়?
কেন থাকা যাবে না? অবশ্যই থাকা যায়।
মিস করেন না?
মিস করি না আমি, মিস করা ভালো না এমনি।
কেন? ইচ্ছা হয় না?
না, অত ইচ্ছে করা ভালো না।
কেন?
কেন আবার এমনি?
বয়স বয়স কি শেষ হয়ে গেছে নাকি?
বয়স শেষ হবে কেন? বয়স তো রয়েছে।
তাইলে
এমনি।
নাম কি?
অপর্ণা,
বাসা কোথায়?
বাসা সাভার জামসিং।
সাভার জামসিং।
হুম,
কি প্রতিবেদনে আসা কেন?
প্রতিবেদনে আইসি, অনেকটা কষ্ট হয়ে পড়ে তো, সুখে থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
এত কষ্ট।
কষ্ট, মাটা অসুস্থ, খাইতে পড়তে পারি না, এই কষ্ট। একটা বাচ্চা আছে, ছোট একটা বাচ্চা আছে।
হুম। জামাই গেছে কতদিন?
হুম, জামাই গেছে অনেক চার বছর, মরে গেছে গা।
জামাই গেছে কতদিন? জামাই ছাড়া কতদিন আছেন?
জামাই ছাড়া চার বছরে রয়েছে।
এর ভিতর কি কোনো প্রেম টেম করছিলেন?
করছিলামই তো, একটা প্রবাসীরে ভালোবাসছিলাম, সে আমারে ধোকা দিয়ে চলে গেছে। কইছিল যে তোমার পাশে থাকবো, সে পাশে থাকার খবর সে ফোনই দেয় না, ফোন দিলেও ধরে না,
কি বলে?
ফোন ধরে না, কি আর বলবে, ভুলেই গেছে গা।
তো এখন প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ কি, এখন আমি একটা ভালো মনের মানুষের জন্য আইছি, যে আমার পাশে থাকবে সারা জীবন, কখনো ছেড়ে যাবে না, সেরকম একটা মানুষ পাইলি তার কাছে বিয়ে শাদী বসবো।
সে কি এরকম দরকার?
যেরকমই হোক, যার কাছে আমি দুইটা ডাল ভাত খেয়ে সুখে শান্তিতে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, সেরকম হইলেই হবে।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হোক অবিবাহিত হোক সমস্যা নেই, একরকম হইলেই হোক।
যেমন একরকম হলেই চলবে। তো এর আগে কখনো যে প্রতিবেদন করছেন সে জায়গায় কি পান নাই কাউরে?
অনেক মানুষই তো বলছে বিয়ের প্রস্তাব অনেকেই দিছে, কেননা মানুষের কথাবার্তা শুনে ভালো লাগে নাই দেখাই, এই জন্য বিয়ে শাদী বসেনি।
হুম। আচ্ছা, এখন দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, ফোন দিলে ভালো মন নিয়ে ফোন দিবেন, আর যদি নোংরা মনের নোংরা ভাষায় বলার জন্য যদি ফোন দেন তাই ফোন দেওয়ার আর দরকার নাই।
আপনার নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন।
Zero one seven five four eight seven one two
hmm hmm hmm. আর একবার বলেন।
zero one seven five four eight seven one two nine six.
hmm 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 হুম। এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
হুম, দেশের বাড়ি ময়মনসিংহ।
দেশের বাড়ি কই আপনার? ময়মনসিংহ।
হুম,
এখন থাকেন কার কাছে?
থাকি এখন মা আর আমি, বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে, মা আর আমি থাকি।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে
দর্শকদের বলার তো আছে, বললামই তো এই কথা।
কি?
ওই যে।